দেখো, তোমরা যারা এবছর WBP Constable exam দিবে, তোমাদের কাছে কিন্তু সব থেকে বড় সুবর্ণ সুযোগ হচ্ছে এই বছরটা। তার কারণ হচ্ছে exam এক তোমাদের দেরিতে হচ্ছে, তার কারণে তোমরা পাচ্ছ কি অনেকটা টাইম কিন্তু পেয়ে যাচ্ছ exam টা দেওয়ার জন্য এবং ভালোভাবে প্রিপারেশন নেওয়ার জন্য। এবং এর সাথে একটা কথা বলি, তোমাদের exam কিন্তু টাফও হবে, মানে প্রিপারেশন কম্পিটিশনও কিন্তু সব থেকে বেশি হবে। তার কারণ হচ্ছে দেখো, এর আগে সিনিয়রগুলো যারা ছিল তারা প্রিপারেশন নিচ্ছে এবং বিগিনার্স যারা রয়েছে তারাও কিন্তু ভালোভাবে প্রিপারেশন নেওয়ার একটা টাইম পেয়ে গেছে। তাই সম্ভাবনা অনুযায়ী যে তোমাদের কিন্তু exam টা একটু টাফ হবে, তাই তোমরা কাট অফও হাই যেতে পারে। তাই তোমরা কিন্তু খুব ভালোভাবে প্রিপারেশন নাও এবং পুঙ্খানুপুঙ্খভাবে একদম প্রত্যেকটা সাব টপিককেও খুব ভালোভাবে কিন্তু করো। তাহলে তো আজকের ভিডিওতে কিন্তু আমরা আলোচনা করব এই পাঁচটি টিপস, যেটা হচ্ছে স্মার্ট ওয়ে প্রিপারেশন করা, কিভাবে স্মার্ট ওয়েতে তোমরা প্রিপারেশন করতে পারবে এবং প্রিপারেশন করলে তোমাদের স্কোর সব থেকে ভালো হবে, ভালো একটা স্কোর তোমরা করতে পারবে, সেটা কিন্তু আমরা আজকে আলোচনা করব। প্রথম স্টেপে হচ্ছে স্মার্ট ওয়ে টু প্রিপারেশন, ঠিক আছে। তারপরে বেস্ট স্কোর কিভাবে করব। দেখো, তোমরা যখন প্রিপারেশন নাও শুধু পড়লেই কিন্তু হয় না, এমনও স্টুডেন্ট আছে তারা 12 ঘন্টা 13 ঘন্টা পড়ে এবং আরো এমন স্টুডেন্ট আছে তারা কিন্তু 3 থেকে 4 ঘন্টা পড়েই ভালো স্কোর করতে পারে। তো স্কোর করার টেকনিক কি রয়েছে, কিভাবে বেশি স্কোর করতে পারবো, সেটা নিয়ে কিন্তু আমরা A to Z আলোচনা করব। তারপরে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা, মুখ্যমন্ত্রী একটা বড় ঘোষণা করে দিয়েছে তোমাদের exam রিলেটেড নিয়ে, তাই সেটা নিয়ে সে সম্পর্কেও আমরা আলোচনা করব এবং obc case update নিয়ে আলোচনা করব যে obc case কবে মিটতে পারে এবং আর কতদিন সময় রয়েছে। তার সাথে আলোচনা করব exam date out, মানে exam date নিয়ে যে কবে তোমাদের exam হবে সেটা নিয়ে একদম কিন্তু আমরা ডিটেলস অ্যানালাইসিস করব। তাই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে এবং ভিডিওটি স্কিপ করবে না। তো চলুন শুরু করা যাক। তো প্রথম স্টেপটাই হচ্ছে আমাদের কি স্মার্ট ওয়ে, মানে দেখো প্রিপারেশন করলে তো হয় না, 6 থেকে 7 ঘন্টা বা 8 ঘন্টা গাধা মজদুরি, যেমন দিনে যে লেবারগুলো রয়েছে সেই লেবারের মতো খাটলে কিন্তু হবে না। তার কারণ তোমাকে প্রিপারেশনটা সেই রকম ভাবে করতে হবে। তুমি শুধু সারাদিন বই নিয়ে পড়লে মুখস্থ করেই গেলে তাহলে কিন্তু হবে না। তাই বলি যে তোমরা কিন্তু তোমাদের প্রিপারেশনটাকে খুব ভালোভাবে করো স্মার্ট ওয়েতে। স্মার্ট ওয়ে প্রিপারেশন করার 1 নম্বর হচ্ছে ফর্মুলা, যেটা হচ্ছে syllabus টাকে ভালোভাবে জানা এবং syllabus জানার পরে প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন্স মানে PYQ যেটা রয়েছে সেটাকে অ্যানালাইজ করা, দুইটাকে মার্জ করা যে কোন টপিক থেকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স এবং তোমার হচ্ছে ওই syllabus থেকে যে কোন টপিক থেকে কটা করে কোশ্চেন এসেছে, প্রত্যেক সালের মধ্যে কভার করে এসেছে, যে 2019-এ যদি exam হয়েছে আসছে কিনা, 2021-এ আসছে কিনা, 22-এ আসছে কিনা, এরকম করে অ্যানালাইজ করা এবং ইম্পর্ট্যান্ট টপিকগুলোকে লিস্ট ডাউন করা, করার পর ওই টপিকগুলোকে একদম A to Z ভালোভাবে একদম নিখুঁতভাবে পড়া, এটাই হচ্ছে তোমাদের কিন্তু স্মার্ট স্টাডি। এবং পড়ার সময় শুধু এই না যে আমি ঘড়ি দেখে পড়বো, সকালে বসলাম তো আমি 8 ঘন্টা পড়বো, আমি এখন বসলাম মানে 3 ঘন্টা পড়বো, এই স্টাডি কিন্তু কোনোভাবেই করবে না। কারণ কোয়ালিটি এডুকেশন, কোয়ান্টিটি না, কোয়ালিটি এডুকেশনের উপর ধ্যান দিবে। যতটুকু পড়বে আধা ঘন্টা পড়বে, মন দিয়ে পড়বে এবং কনসেপ্টটাকে বোঝার চেষ্টা করবে, তাহলেই হবে কিন্তু তোমাদের সেটা স্মার্ট স্টাডি। তাই বলি তোমরা স্মার্ট স্টাডি করো, কিন্তু তোমরা হচ্ছে তোমাদের ওই গাধা মজদুরির মতন পড়াটা পড়ো না। তোমরা ভালোভাবে যেভাবে তোমাদের স্মার্টভাবে পড়লে পড়ার সুবিধা হবে, কম পড়ে বেশি নাম্বার পাওয়া যায়, সে সিস্টেমে তোমরা পড়ো। এটা গেল। তারপরে হচ্ছে বেস্ট স্কোর কিভাবে করব। দেখো exam দেওয়ার সব থেকে টার্গেট কি আমাদের, আমরা যখন exam দিই তো আমাদের মেন টার্গেট কি থাকে, যে ভালো স্কোর করা। কিন্তু সেটাই যদি না করতে পারি তাহলে আমাদের নিশ্চয়ই কোনো লাভ নেই। তাই বলি যে তোমরা সব থেকে চেষ্টা করো হাইয়েস্ট স্কোর করার। হাইয়েস্ট স্কোর তোমরা করতে পারবে সেটা হচ্ছে তোমরা মক টেস্ট দিয়ে। তোমরা যত মক টেস্ট দিবে, তত তোমাদের কিন্তু স্কোর বাড়বে। শুধু মক টেস্ট দিলে স্কোর বাড়বে সেটা কথাটা কিন্তু যতটা সত্য ততটাই ভুল। তার কারণ সেখানে তোমাকে অ্যাকিউরেসি দেখতে হবে, সেখানে তোমাকে পারফরমেন্স দেখতে হবে। আজকে মক টেস্ট দিলে তো 100-র মধ্যে 40 পেলে কালকে তোমাকে চেষ্টা করতে হবে আমি 42 কি করে পাবো। তারপরে যখন 42 পেলে তখন তোমাকে চেষ্টা 45 কিভাবে পারবো, তারপরে এক্সামে চেষ্টা করবে 50 কিভাবে পাবো। তো এইভাবে কিন্তু তোমাদের এই যে স্কোরটা যেটা রয়েছে এই স্কোরটাকে কিন্তু তোমাকে বাড়াতে হবে। এই গেল তোমাদের হচ্ছে এই বেস্ট স্কোর নিয়ে, সেটা গেল তোমাদের বেস্ট স্কোর। তারপরে হচ্ছে পয়েন্ট যে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। দেখো 26-এ কিন্তু তোমাদের হচ্ছে ইলেকশন রয়েছে, তাই সব চেষ্টা করবে। দেখো আমাদের পার্টি যারা মুখ্যমন্ত্রী আছে তো তিনি চেষ্টা করবেন যে ভোটের আগেই সমস্ত কিছু রিক্রুটমেন্ট করানোর। তার কারণ যদি ভোটের আগে করায় তাহলে কিন্তু একটা প্রচার করারও ব্যাপার থাকে, সেটাও হয়ে যাবে সমস্ত দিক দিয়ে, এবং ওদের ল এন্ড অর্ডার মেনটেন করার জন্য পুলিশের দরকার রয়েছে, সেটাও হয়ে যাবে। তো এরকম কিছু ব্যাপারের জন্য তোমাদের কিন্তু সবথেকে বড় ঘোষণা করেছে যে তোমাদের নিয়োগ কিন্তু তোমাদের ইলেকশনের আগেই হয়ে যাবে। তো এরপর হচ্ছে obc case update. দেখো এর আগে তোমাদের এই কিছুদিন আগে তোমাদের একটা শুনানি হয়েছিল, তো এরপরে যে নেক্সট শুনানি তোমাদের হচ্ছে জুন মাসে 19 তারিখে তোমাদের শুনানি রয়েছে, 19 তারিখে তোমাদের শুনানি রয়েছে জুনের। তো এই আমরা অপেক্ষা করব 19 তারিখের অবধি, 19 তারিখে কি আপডেট আসে তারপরে কিন্তু ডিটেলস তথ্য আমাদের জানা যাবে যে তোমাদের এই কেসটা কিভাবে কি হলো বা কি হতে পারে। তারপরে exam date নিয়ে কথা বলি। দেখো তোমাদের হচ্ছে এক্সামের কথা যদি বলি, তোমাদের exam কিন্তু খুব শীঘ্রই হবে। তো মোটামুটি তোমাদের হাতে কিন্তু 3 থেকে 4 মাস আছে। তার কারণ বলি, দেখো তোমরা যদি আমরা ধরি এইটা কি মাস? এটা চলছে তোমাদের হচ্ছে মে মাস, ঠিক আছে। তারপরে জুন জুলাই, এই দু মাসে কিন্তু তোমাদের কোনোভাবেই exam হবে না জুন জুলাইয়ে। তারপরে চলে গেল সেপ্টেম্বর, একটা ডেট রয়েছে যে সেপ্টেম্বর মাস, এই মাসটা কিন্তু তোমাদের পুরো চান্স রয়েছে। ইনকেস যদি এই মাসে না হয় তাহলে অক্টোবর এবং নভেম্বর, তার কারণ অক্টোবর নভেম্বরের মধ্যে পুজো রয়েছে। তো যদি exam হয় তাহলে পুজোর আগে হবে, আর নতবা অক্টোবরের মাসে প্রথমের দিকে, আর না হলে পরে নভেম্বর মাসের শেষের দিকে। তো এই দুটো স্টেপে তোমাদের exam হতে পারে। তো যতটুকু সম্ভাবনা রয়েছে এই তিনটে যে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর রয়েছে, এর মধ্যেই কিন্তু তোমাদের exam হবে। এবং তোমরা এইভাবেই প্রিপারেশন নাও যে তোমাদের জুন জুলাই এই দুটো মাস হাতে রয়েছে, এই দুটো মাস খুব ভালোভাবে তোমরা প্রিপারেশন নাও। তারপরে তোমাদের কবে exam হবে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, তাহলে তোমরা প্রিপারেশন থাকতে পারবে। এবং আরেকটা কথা বলি, তোমরা যারা মানে অলরেডি কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা কিন্তু এই WBP-র সাথে সাথে তোমরা জিডির জন্য প্রিপারেশন নাও, এসএসসি এমটিএস এর জন্য প্রিপারেশন নাও। তার কারণ যদি ইনকেস এটা লেট হয়ে যায়, তোমরা এসএসসি জিডি দিতে পারবে এবং এমটিএসও দিতে পারবে। আর একটা exam রয়েছে এসএসসি স্টেনোগ্রাফার, যেখানে তোমাদের কিন্তু অঙ্ক থাকে না, ম্যাথ কিন্তু তোমাদের থাকে না। তাই তোমরা যারা শর্ট হ্যান্ড জানো, মানে টাইপিং তোমাদের ভালো রয়েছে, এবং যদি না থাকে সেটা শেখা যায়, কিন্তু তোমরা যারা ম্যাথকে ভয় পাও বা ম্যাথ করতে চাও না, তোমরা কিন্তু অবশ্যই সেই এক্সামটার জন্য প্রিপারেশন নিতে পারো। তো এই গেল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নেক্সট আপডেট পাওয়ার জন্য।